সবাইকে ICT corner YouTube চ্যানেলের পক্ষ থেকে আর একটি আপডেট ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। অ্যাকচুয়ালি একটা মেসেজ দেওয়ার জন্য ভিডিওটি করা, সেটি হচ্ছে যে আইএমএস মডিউলের তথ্য আপডেটের সময় বাড়ানো হয়েছে। আপনারা অনেকেই দুশ্চিন্তায় ছিলেন, সময় স্বল্পতার কারণে আপনার প্রতিষ্ঠানের আইএমএস এর ডাটা যারা আপডেট করতে পারেননি তাদের জন্য কর্তৃপক্ষ কিন্তু সময় বাড়িয়ে দিয়েছে। অনেকেই জানতে চেয়েছিলেন যে স্যার, আইএমএস মডিউলের তথ্য আপডেটের সময় বাড়বে কিনা। আমি কিন্তু বারবার বলেছি যে অতীত অভিজ্ঞতা থেকে যেটা বলছি যে প্রতি বছরই ডাটা এন্ট্রির সময় কিন্তু কর্তৃপক্ষ বাড়ায়। তো এবছর আশা করছি তার ব্যতিক্রম হয়নি এবং অবশেষে কিন্তু কর্তৃপক্ষ institute management information system EMIS এর আইএমএস মডিউলের তথ্য আপডেটের যে কাজ সেটি আগামী 15 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত বর্ধিত করেছে। অর্থাৎ যে সমস্ত প্রতিষ্ঠান এখনও তাদের প্রতিষ্ঠানের আইএমএস এর ডাটাগুলো আপডেট করতে পারেননি, আপনারা অবশ্যই ডিসেম্বর মাসের 15 তারিখের মধ্যে ডাটাগুলো আপডেট করবেন। তো যেহেতু আজকে নভেম্বর মাসের 18 তারিখ, সো এই মাসেরও কিন্তু এখনও যথেষ্ট সময় আছে, পাশাপাশি ডিসেম্বর মাসেরও 15 দিন, মোটামুটি প্রায় এক মাসের মতো সময় কিন্তু বর্ধিত হয়েছে। এবং আমার মনে হয় যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে নির্ধারিত সময়ের মধ্যে কিন্তু আইএমএস এর যে তথ্য আপডেট সেটা করতে পারবেন। আপনারা তথ্য আপডেটের পর চেক করবেন যে আপনার তথ্যগুলো অ্যাকচুয়ালি ডান লিস্টে গিয়েছে কিনা, কারণ মাধ্যমিক শিক্ষা অফিস থেকে কিন্তু মনিটরিং করা হয় যে সমস্ত প্রতিষ্ঠান আইএমএস এর তথ্য অনলাইনে আপডেট করেছে তাদের তথ্যগুলো কিন্তু ডান লিস্টে চলে গিয়েছে। অনেকেই জানতে চেয়েছেন যে স্যার, আমি সকল ডাটা এন্ট্রি করেছি বাট আমার তথ্যগুলো ডান লিস্টে যাচ্ছে না, তো কি করণীয়? তাদের জন্য পরামর্শ দিচ্ছি, কখনো কখনো সার্ভারে প্রবলেম দেখা যায় যে সকল তথ্য প্রপারলি ইনপুট করার পরেও দেখা যাচ্ছে যে সেগুলো ডান লিস্টে আপনি পাচ্ছেন না এবং লেখা থাকে অ্যান এরর অকার্ড, তখন বুঝবেন যে অ্যাকচুয়ালি তাদের সার্ভারের প্রবলেম। আর কিছুদিন পর আশা করছি এই সমস্যাটি থাকবে না। আর ডান লিস্টে আনার জন্য আপনাকে কিছু কাজ করতে হবে, যেমন প্রতিষ্ঠানের basic information, committee information, result information, তারপরে হচ্ছে ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামোর যে তথ্যাদি আছে সেগুলো সঠিকভাবে কিন্তু আপডেট দিতে হবে। এছাড়াও প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের যে বিগত সনের বা হাল সনের যে রেজাল্ট, সে তথ্যগুলো সঠিকভাবে যদি আপডেট করে দেন তাহলে দেখবেন যে আপনার প্রতিষ্ঠানের আইএমএস এর ডাটাগুলো কিন্তু ডান লিস্টে চলে আসবে, কোনো সমস্যা নেই। তো তারপরেও যদি ডান লিস্টে না আসে, যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি প্রথম থেকে একদম প্রত্যেকটা অপশন ভালো করে ক্লিক করবেন এবং যেগুলো প্রয়োজন নেই সেগুলোতেও গিয়ে আপনাকে জাস্ট সংরক্ষণ দিয়ে প্রত্যেকটা পেজেই যেন সংরক্ষণের তারিখ আপডেটটা থাকে, তাহলে আপনি পরবর্তীতে ডান not done যখনই চেক করবেন দেখবেন যে আপনার তথ্যগুলো কিন্তু ডান লিস্টে চলে গেছে। ঠিক আছে, তো IMS এর ডান কিভাবে দেখবেন, not done কিভাবে দেখবেন, এই ব্যাপারে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু বিগত বছরগুলোর বেশ কিছু ভিডিও টিউটোরিয়াল রয়ে গেছে, আপনারা সেগুলো অবশ্যই দেখে নেবেন। এছাড়াও চলতি বছরেও কিন্তু IMS এর কাজের সুবিধার্থে বিভিন্ন আপডেট তথ্য আমি শেয়ার করছি। আশা করছি নিয়মিত যদি ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানের IMS সহ আরও গুরুত্বপূর্ণ যে কাজগুলো প্রতি বছরই ধারাবাহিকভাবে হয় সেগুলোর টিউটোরিয়াল কিন্তু আমি দিয়ে থাকি। সো অবশ্যই ICT corner YouTube চ্যানেলের সাথে থাকবেন, এটাই হচ্ছে অনুরোধ। তো ভিডিওটি এ পর্যন্তই, রাতে আপনাদের সাথে আবারও লাইভে এ ব্যাপারে ডিটেইলস কথা হবে। তো ধন্যবাদ সবাইকে।